পরে একটু ওখানে যান তো, ওখানে মানে ফ্যান নষ্ট হয়ে যায়।
গত একুশে এপ্রিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের জুম মিটিংয়ের নির্দেশনা মোতাবেক আমরা সারা দেশব্যাপী যে তীব্র তাপদাহ চলছে, তো এই তীব্র তাপদাহ চলাকালীন আমাদের জয়পুরহাট স্বাস্থ্য বিভাগে যে সমস্ত হসপিটাল রয়েছে, বিশেষ করে উপজেলা হসপিটাল, জেলা হাসপাতাল, সবগুলোতে আমাদের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। হিট স্ট্রোক কিংবা এই তীব্র তাপদাহের কারণে কোনো অসুস্থ রোগী যদি এই হাসপাতালগুলোতে আসে, তাদের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, চিকিৎসার ব্যবস্থা। আর একই সাথে এই তীব্র তাপদাহের কারণে যে সমস্ত প্রচার প্রচারণা মানুষ জনসাধারণকে যে ধরনের প্রস্তুতিমূলক বা সচেতনামূলক প্রচারণা দরকার, সেগুলো আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি। বিশেষ করে এই গরমের কারণে যাতে দিনের বেলা প্রচণ্ড গরম অবস্থায় বা রোদের মধ্যে কেউ যেন বাইরে অকারণে বের না হয়, সেই জন্য আমরা প্রচারণা চালাচ্ছি। এবং সেই সাথে বিশেষ করে খাবার দাবারের প্রতি যত্ন রাখার জন্য আমরা বলছি যে বিশেষ করে পর্যাপ্ত পরিমাণে পানি এবং তরল খাবার খাবেন। এবং যারা বিশেষ করে শিশু এবং বৃদ্ধ রয়েছেন, বয়স্ক জনগোষ্ঠী, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমরা বলছি, প্রচার প্রচারণা চালাচ্ছি, তাদের প্রতি সবাই যেন খেয়াল রাখে এবং তারা যেন কোনোভাবেই দিনের বেলা প্রচণ্ড গরমে যেন বাইরে অকারণে বের না হয়।
রোদে খুব গরম, মানুষজন কমে আসতেছে, ভরা পাচ্ছি না বাবা। এই দিয়ে সংসার চলি, রিক্সা চলে, কামাই পায় না, প্রচুর পিচ গলে যাচ্ছে, গরমে খুব তাপ।
এখন বর্তমান খুব গরম চলতেছে, আমরা খুব এখন অসহ্য বোধ করতেছি, মানে আমাদের খুব কষ্ট হচ্ছে এখন কাজ কাম করার জন্য। এই জন্য করে মানে মানে পারতেছি না, মানে কাজ না করলেও নয়, আমরা তো দিনমজুর, মানে আমাদের তেমন তো কিছু নেই বলার মতো, মানে আমাদের কাজ করতে হবে, খেতে হবে, মানে সেরকম কোনো প্রতিভা পাচ্ছি না। যদি আবহাওয়াটা একটু নরম হয় তাহলে আমরা একটু স্বস্তি পাবো।
গরমে জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তারপরে এখন কাজ করা লাগবে, কাস্টমারের সময় মতো ডেলিভারি দিতে হবে। এখন তো গরম দেখে লাভ নাই, কাজ করতেই হবে।
অতিরিক্ত গরমে আমার বাচ্চা অসুস্থ হয়েছে, জ্বর সর্দি, এখন আবহাওয়ার কারণে রক্তের ইনফেকশন হয়ে গেছে। এখন আমার বাচ্চা প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর, জ্বরের কারণে কান্না থামে না, সকাল থেকে কান্না করতেছে।
ও প্রচুর গরম, এই গরম গরমের জন্য নিম্নে নিম্নে হয়েছে, এই হাসপাতাল ভর্তি করে দিয়েছে।
গরম, খুব গরম, তো গরমের জন্য আমার মেয়েটা খুব অসুস্থ হয়ে গেছিলো। এখানে নিয়ে আসার পরে আপারা ভালোভাবে দেখাশোনা করার জন্যে, স্যাররা দেখার জন্যে এখন আপাতত সুস্থ আছে।
গরমে খাতিকে বাচ্চার অসুখ হচ্ছে, কাউ জ্বর, বমি, কাশি, ওই জন্য নিয়ে হাসপাতালে আইছি।
প্রচণ্ড গরম, দাবদা, ঘরের মধ্যে থাকা পাচ্ছে, ফ্যানের বাতাস গরম, দেওয়াল গরম, সব গরম। এখানে একটু বসে আছি, গাছের ছায়ায় একটু আরাম লাগতেছে।
গত সাত থেকে দশ দিনের যে ভ্যাবসা গরমে অতিষ্ঠ জীবন, এখন আমরা অল্প একটু জিরানোর জন্য আমাদের জয়পুরহাট সুগার মিলের যে পুরাতন মাঠ, এখানে সুন্দর গাছ আছে, গাছের ছায়ায় বসে আমরা একটু শরীরটাকে জিরিয়ে নিচ্ছি, একটু কথা বলতেছি। বাসা বাড়িতে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে, ছাদ গরম, রৌদ্র, এর মধ্যে ফ্যানের বাতাস পর্যন্ত গরম, শিশুরা বয়স্করা খুব কঠিন অবস্থায় আছে। এইরকম ব্যবসা গরম অবস্থায় চলতে থাকলে মানুষ তো চলতে পারবে না। এখন কি করি, শরীরও খারাপ হয়ে যাচ্ছে।